চলে এলাম আপুদের জন্য। দেখেন কি দারুণ দারুণ শাড়ি নিয়ে চলে এসেছি আপুদের জন্য। মাত্র মাত্র এই শাড়িগুলো কততে থাকবে? তিনশো নিরানব্বই টাকা থাকবে এই সুন্দর সুন্দর শাড়িগুলো। জামদানি, একদম full silk Jamdani, all over দেখছেন জরি সুতার ওয়ার্ক করা থাকবে সম্পূর্ণ শাড়িটা। কত দারুণ না? খুবই সুন্দর এই শাড়িটা, ঈদের দিন পরে ফেলতে পারবেন এই চমৎকার শাড়িটা। দেখছেন আঁচলটা কি দারুণ একটা আঁচল করা আছে। মাত্র মাত্র তিনশো নিরানব্বই টাকা থাকবে এই সুন্দর সুন্দর শাড়িগুলো, একদমই মিস করা যাবে না এই সুন্দর সুন্দর শাড়িগুলো। এই হচ্ছে আলিজা সিল্ক, দেখেন কি দারুণ একটা আলিজা সিল্ক, খুবই সুন্দর না? এই হচ্ছে আঁচলটা, সম্পূর্ণ আঁচলটা খুবই সুন্দর একটা শাড়ি, ডিজাইনের শাড়ি, নিয়ে নিবেন সুন্দর এই শাড়িটা। মাত্র মাত্র তিনশো নিরানব্বই টাকা, আংটির সাথে লাগছে। তিনশো নিরানব্বই টাকা থাকবে এই সুন্দর শাড়িটা। এই হচ্ছে আলিজা সিল্ক, আরেকটা আলিজা সিল্ক, দেখেন কি দারুণ, কি দারুণ, খুবই সুন্দর। মাত্র মাত্র তিনশো নিরানব্বই টাকা থাকবে এই সম্পূর্ণ সবগুলো শাড়ি এই ভিডিওর। আমাদের ক্যাপশনটা পড়ে নেবেন, ক্যাপশনের উপরে অল ডিটেলস বলা আছে শাড়ি সম্পর্কে। টুকটাক প্রবলেম থাকবে, লটের শাড়ি টুকিটাকি প্রবলেম মেনে নিয়ে অর্ডার করবেন। এই হচ্ছে সম্পূর্ণ শাড়িটা থাকবে সিল্কের উপরে, silk Jamdani, silk Jamdani, all over জরি সুতার ওয়ার্ক করা, দেখছেন খুবই সুন্দর না শাড়িটা? একদম ডিজাইনের একটা শাড়ি, কালো এবং সবুজের উপরে থাকবে এই শাড়িটা, কালো এবং সবুজ, খুবই সুন্দর। মাত্র মাত্র তিনশো নিরানব্বই টাকা। এই হচ্ছে আলিজা সিল্কের একটা শাড়ি, দেখেন খুবই দারুণ একটা শাড়ি, একদম সফট সফট, সারাদিন ক্যারি করার মতো এই সফট আলিজা সিল্কটা নিয়ে নেবেন। সুন্দর এই শাড়িটা মাত্র মাত্র থাকবে তিনশো নিরানব্বই টাকা। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ আশি টাকা। এই দেখেন আমি পাড়টাও দেখা দিচ্ছি, দারুণ একটা পাড় করা আছে কিন্তু। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। All Bangladesh cash on home delivery, কোনো বিকাশ করতে হবে না। সিল্কের শাড়ি, সিল্ক সম্পূর্ণ শাড়িটা কিন্তু জরি সুতার সুতার ওয়ার্ক করা থাকবে সম্পূর্ণ শাড়িটাতে। কত সুন্দর একটা শাড়ি পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র তিনশো নিরানব্বই টাকায় থাকবে এই সুন্দর সুন্দর শাড়িগুলো। এই হচ্ছে একটা হাফ সিল্কের উপরে শাড়িটা, হাফ সিল্ক, দেখেন সম্পূর্ণ জরি সুতা দিয়ে কিন্তু কাজ করা থাকবে। দারুণ না? খুবই দারুণ একটা সেলফিও প্রিন্ট করা থাকবে, একদম সফট সফট শাড়িটা সারাদিন ক্যারি করতে পারবেন এই শাড়িটা। আর এই ঈদে তো সবাইকে গিফট করতে হয়, বেশি বেশি করে গিফট করে দিবেন। কাতান শাড়ি, কটন কাতান শাড়ি, দেখেন সম্পূর্ণ শাড়িটা জরি সুতার ওয়ার্ক করা। বেশি বেশি করে সবাইকে গিফট করে দেন, নিজেরাও বেশি বেশি করে শাড়ি নেন, এক একদিন এক একটা শাড়ি পরে ফেলবেন। দেখেন ninety five percent fresh sari, miss করবেন না শাড়িগুলো, একদমই মিস করা যাবে না এই সুন্দর সুন্দর শাড়িগুলো। এই হচ্ছে আলিজা সিল্ক, দেখেন আলিজা সিল্ক সম্পূর্ণ শাড়িটা ডিজাইনের শাড়ি, দারুণ না? খুবই দারুণ, ওয়াশের ঝামেলা নেই, আয়রনের ঝামেলা নেই। এই হচ্ছে আনাদার আরেকটা আলিজা সিল্ক, দেখেন খুবই সুন্দর আলিজা সিল্কগুলা, ডিজাইনারটা দেখছেন খুবই সুন্দর, সারাদিন ক্যারি করার মতো এই আলিজা সিল্কগুলা পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র কততে? তিনশো নিরানব্বই টাকা। এই হচ্ছে কোটা কটনের উপরে থাকবে সম্পূর্ণ শাড়িটা, কোটা কটন, একদম সম্পূর্ণ শাড়িটা থাকবে প্রিন্টের। যাদের কোটা কটন পছন্দ তারা এই শাড়িটা নিয়ে নিতে পারবেন তিনশো নিরানব্বই টাকা। এই হচ্ছে আনাদার একটা কোটা, কোটা কটনের উপরে থাকবে সম্পূর্ণ শাড়িটা জরি সুতা দিয়ে, দেখেন পার, এটা কিন্তু আঁচলটা জরি সুতার আঁচল, আর সম্পূর্ণ বডিটাই থাকবে এইরকম। মাত্র মাত্র তিনশো নিরানব্বই টাকায় থাকবে এই সুন্দর সুন্দর শাড়িগুলো। এই হচ্ছে আলিজা সিল্ক শাড়িটা, আলিজা সিল্ক, দেখেন কি দারুণ একটা ম্যাটেরিয়ালে পাচ্ছেন, সারাদিন ক্যারি করার মতো সফট এই শাড়িগুলো, মানে ওয়াশের ঝামেলা নেই, আয়রনের ঝামেলা নেই। যারা রেগুলার শাড়ি পরেন, অফিস গোয়িং আপুরা, তারা কিন্তু এই অফারে অফারে সুন্দর সুন্দর শাড়িগুলো নিয়ে নিতে পারে। এই হচ্ছে Full silk Jamdani, all over হচ্ছে জরি সুতা সুতার কাজ করা, অল বডিটা দারুণ না, খুবই দারুণ। মাত্র মাত্র পেয়ে যাচ্ছেন তিনশো নিরানব্বই টাকা। সব শাড়ি এক পিস করে, ডাবল কোনো পিস নেই। যে আগে অর্ডার কনফার্ম করবেন সুন্দর করে সেই শাড়িগুলো পেয়ে যাবেন। দেখেন অরেঞ্জ কালারের উপরে সম্পূর্ণ শাড়িটা থাকবে, অরেঞ্জ কালার, একদম হাফ সিল্ক ম্যাটেরিয়ালে। এই শাড়িটা কিসের উপরে থাকবে?
কি আছে?
জামদানি, জামদানি, হাফ সিল্ক জামদানি। দেখেন খুবই সুন্দর না শাড়িটা, গিফট করে দিতে পারবেন সুন্দর এই শাড়িটা, নিজেও পরে ফেলতে পারবেন অরেঞ্জ কালারের এই সুন্দর শাড়িটা। মাত্র মাত্র তিনশো নিরানব্বই টাকায় থাকবে এই সুন্দর শাড়িটা। সব শাড়ি আমাদের কিন্তু বারো হাত, সাড়ে বারো হাত, তেরো হাত, চোদ্দ হাত, পনেরো হাতের শাড়িও থাকে। Full silk Jamdani, all over সুতা জরি সুতার ওয়ার্ক করা, full silk Jamdani, ninety five percent fresh sari, মাত্র মাত্র তিনশো নিরানব্বই টাকা। এই হচ্ছে ম্যান প্রিন্ট, এই হচ্ছে ম্যান না, ম্যানের মতোই দেখা যাচ্ছে। দেখেন আলিজা সিল্ক নিয়ে নিবেন, যার পছন্দ হয় এই শাড়িটা সে নিয়ে নেবেন। সফট সফট একটা আলিজা সিল্ক, সম্পূর্ণ শাড়িটা থাকবে একদম দারুণ একটা সফট সিল্কের উপরে, নিয়ে নেবেন মাত্র মাত্র তিনশো নিরানব্বই টাকা থাকবে এই ভিডিওর প্রত্যেকটাই শাড়ি। একদম ভিডিওটা মিস করবেন না, না টেনে দেখবেন সম্পূর্ণ ভিডিওটা। এই হচ্ছে আলিজা সিল্ক, একদম সফট একটা ম্যাটেরিয়ালে পেয়ে যাচ্ছেন, সারাদিন ক্যারি করতে পারবেন, ওয়াশের ঝামেলা নেই, আয়রনের ঝামেলা নেই। মাত্র মাত্র তিনশো নিরানব্বই টাকায় থাকছে শাড়িগুলো। এই হচ্ছে অ্যানাদার একটা কি শাড়ি, জামদানি সিল্ক জামদানি, অল ওভার হচ্ছে সুতা জরি সুতার কাজ করা। এই হচ্ছে পাড়টা চড়া করে একটা পাড় করা আছে, উপরে একটা চিকন পাড় আছে, সম্পূর্ণ শাড়িটা কিন্তু সুতার কাজ। এই হচ্ছে, এটা হচ্ছে আঁচলটা, মাত্র মাত্র পেয়ে যাচ্ছেন তিনশো নিরানব্বই টাকা এই সুন্দর সুন্দর শাড়িগুলো। এই হচ্ছে আলিজা সিল্ক, আলিজা সিল্ক দেখেন সম্পূর্ণ শাড়িটা দারুণ না, খুবই দারুণ, চমৎকার চমৎকার শাড়িগুলো পেয়ে যাচ্ছেন আলিজা সিল্কের উপরে। নিয়ে নেবেন তাড়াতাড়ি, শুধু গিফট, গিফটের জন্য নিয়ে নেবেন, বেশি বেশি করে শাড়ি গিফট করবেন সবাইকে। এই হচ্ছে সুন্দর আরেকটা শাড়ি, একদম কটনের উপরে থাকবে, ডিজাইনার একটা শাড়ি, দারুণ না, মাত্র মাত্র পেয়ে যাচ্ছেন তিনশো নিরানব্বই টাকায় এই সুন্দর সুন্দর শাড়ি। এই হচ্ছে কটন, কটন কোটার, কটনের উপরে থাকবে এই শাড়িটা, দেখেন একদম একদম অল ওভার হচ্ছে সুতার কাজ করা থাকবে বডিটা। এই শাড়িগুলো একদম ninety five percent fresh sari, সবাইকে গিফট করে দিতে পারবেন এই সুন্দর সুন্দর শাড়িগুলো দিয়ে দিবেন গিফটের জন্য। এই হচ্ছে অ্যানাদার একটা হাফ সিল্কের উপরে শাড়ি, এই হচ্ছে পাড়টা দেখছেন কত সুন্দর ডিজাইনের একটা শাড়ি, সেলফেও একটা প্রিন্ট করা আছে, ভিতরে ভিতরে কিন্তু সম্পূর্ণ সুতার কাজ করা হয়েছে। এই হচ্ছে আঁচলটা, দারুণ না, খুবই দারুণ একটা শাড়ি কিন্তু পেয়ে যাচ্ছেন পানির দামে হানি। আরে সরেন ওঠে না। এই হচ্ছে আঁচলটা, খুবই সুন্দর, মাত্র মাত্র তিনশো নিরানব্বই টাকা পেয়ে যাচ্ছেন এই সুন্দর সুন্দর শাড়িগুলো। এই হচ্ছে হাফ সিল্কের উপরে পেয়ে যাচ্ছেন এই শাড়িটা, হাফ সিল্কের উপরে থাকবে এই শাড়িটা। এই হচ্ছে সুতার কাজ করা, সম্পূর্ণ শাড়িটা কিন্তু সুতার কাজ করা, দারুণ একটা পার করা আছে, দারুণ না, খুবই দারুণ, কালারটাও খুবই সুন্দর, একদম গিফট করে দিতে পারবেন, নিজেরও পরে ফেলবেন এই সুন্দর শাড়িটা ঈদের দিন। এই হচ্ছে নেক্সট একটা শাড়ি, একদম মেরুন কালার, রেড মেরুন কালারের উপরে, হাফ সিল্কের উপরে থাকবে, দারুণ না, খুবই দারুণ, খুবই দারুণ চমৎকার শাড়ি। দেখেন ভাঁজও ভাঙেনি, সুন্দর করে গিফট করে দেন সবাইকে অনায়াসে, চোখ বন্ধ করে নাইনটি ফাইভ পার্সেন্ট ফ্রেশ শাড়িগুলো পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র তিনশো নিরানব্বই টাকায়। এই হচ্ছে জামদানি, একটা কটন জামদানি, দেখেন অল ওভার কিন্তু সুতার কাজ করা আছে, ভিতরটায় ব্যাকপার্টটা দেখা দিচ্ছে, অল বডিটা সুতার কাজ করা আছে, সবুজ এবং লালের কম্বিনেশন, খুবই দারুণ। এই শাড়িগুলো যে কাউকে গিফট করে দিবেন চোখ বন্ধ করে নিয়ে নেবে সুন্দর করে, রিজনেবল প্রাইসেও পেয়ে যাচ্ছেন তিনশো নিরানব্বই টাকা।
এই হচ্ছে ফুল সিল্ক একটা জামদানি শাড়ি, অল ওভার হচ্ছে সুতার কাজ করা, অল বডিতে জরি সুতা সুতার কাজ করা, দারুণ না?
তিরিশ টাকা তিরিশ টাকা।
খুবই দারুণ। মাত্র মাত্র তিনশো নিরানব্বই টাকায় পাচ্ছেন এই সুন্দর সুন্দর শাড়ি। মিস করবেন না, একদম সম্পূর্ণ শাড়িগুলো নিয়ে নেবেন, ভিডিওটা মিস করবেন না। আমাদের ক্যাপশনটা পড়ে নেবেন, টুকটাক প্রবলেম থাকবে লটের শাড়ি। আর যে আপুরা আমাদের মানে এখনো ফলো বাটনে ক্লিক করেনি, পেজটাকে ফলো বাটনে ক্লিক করে দেবেন। এই ভিডিওর লাস্ট শাড়ি দেখেন, দারুণ একটা শাড়ি, হাফ সিল্ক ম্যাটেরিয়ালে পাচ্ছেন, কটন হাফ সিল্ক ম্যাটেরিয়াল। সম্পূর্ণ শাড়িটা দেখছেন কাজ করা, সম্পূর্ণ পাড়টাও দেখেন সম্পূর্ণ জরি সুতা দিয়ে কাজ করা, সুন্দর না? খুবই সুন্দর এই শাড়িটা পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র তিনশো নিরানব্বই টাকা। তাড়াতাড়ি শুধু নিয়ে নেবেন, সোল্ড হওয়ার আগে আগে সবগুলো শাড়ি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওগুলো দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ, দেখা হবে নেক্সট ভিডিওতে।